সবাই তো কুমড়া পাতার বড়া খায়, আজকে আমি খেয়ে করবো হচ্ছে লাউ পাতা দিয়ে বড়া। সেম রেসিপি, শুধু পাতাটা একটু চেঞ্জ থাকবে আর কিছু না। এখন আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় এক ঘন্টার মতন। এটাকে ধুয়ে পরিষ্কার করে এখন এটাকে আমি ব্লেন্ডারের জারে ব্যালেন্স করে নিব। আর সাথে দিয়ে দিব হচ্ছে ঝালের জন্য বেশ কিছু কাঁচামরিচ। যদিও কাঁচামরিচ কিছুটা কুচি করে দেবো, তো একটু ব্লেন্ডার করে দিলে আমার কাছে স্পেশালি একটু বেশি ভালো লাগে। এটাকে আমি মিহি করে ব্লেন্ডার করে নিব। এখন এটাকে একটা পরিষ্কার পাত্রে আমি এটাকে ঢেলে নিচ্ছি। যে পাটিতে আমি ডালের বড়াটাকে ম্যারিনেট করবো ঠিক সেই পাত্রে এটাকে আমি ঢেলে নিচ্ছি। সম্পূর্ণটা হাতের সাহায্যে ঢেলে নেওয়ার পর পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া আর হচ্ছে গিয়ে গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে নিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। সমস্ত ইনগ্রিডিয়েন্টস একসঙ্গে এটাকে আমি দিয়ে হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নেব। আমি সবসময় একটু মশলাদার করে খেতে পছন্দ করি ডালের বড়াটা। এখন হাতের সঙ্গে খুব সাহায্য করে মেখে নেওয়ার পর এখন নিয়েছি লাউ পাতাটাকে আমি ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। এখন এটাকে আমি চলে যাব বড়া বানানোর মূল প্রসেসে। এখানে আমি বুটাটাকে একটু ফেলে দিয়ে খুব সুন্দর করে চার আঙ্গুল দিয়ে একদম মেখে মেখে দিচ্ছি সম্পূর্ণ পাতায়। পাতলা করে, বেশি ভারী করে দিলে খেতে দেখা যাবে যে কাঁচা থাকলে ভালো লাগবে না, এই জন্য একটু পাতলা পাতলা করে দিচ্ছি একদম। আর এপাট ওপাট করে এক এক করে কুচির মতো, শাড়ি যেমন কুচি করে ঠিক সেমন করে এক পা এপাট ওপাট পাল্টে পাল্টে সুন্দর করে আমি সম্পূর্ণটাকে ডাল দিয়ে একদম মেখে নিচ্ছি। তো একটা তো করেছি, এখন এটাকে সুন্দর করে আমি যে পাত্রে রেখে দিব। আর পরবর্তী আমি আপনার আরেকটা দেখিয়ে দিচ্ছি সেম প্রসেসেই। অবশ্যই একটু কচি পাতা নেওয়ার চেষ্টা করবেন, লাউর পাতাটা বেশি বড় পাতা নিলে হয় কি দেখা যায় একটু খসখস করে খাওয়ার সময়, যেন কচি পাতাটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, খেতেও দারুণ লাগে। আমার সম্পূর্ণটা করা হয়ে গেছে। এখন চলে যাব হচ্ছে গিয়ে ভাজা ভাজিতে। এখন আমি একটা প্যানে তেল, প্যানটাকে গরম করে তেল দিয়ে গরম করে নিচ্ছি। দেখুন তেলটা যখন গরম হয়ে যাবে তো এই পর্যায়ে আমি তিনটা দিয়েছি, তিনটা করে ভেজে নিচ্ছি। যেহেতু আমার একটা ফ্রাই প্যানে তিনটার বেশি আটবে না, তো তিনটা করে দিয়ে ঢাকনাটা ঢেকে অল্প আছে সুন্দর করে এটাকে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। সাদা ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লেগেছে খেতে। আপনারা এখনও যারা খাননি অবশ্যই রেসিপিটা বানিয়ে ট্রাই করবেন, খুব ভালো লাগে।